খালি ঘুইরা ঘুইরা খাবি আর ডিম দিবি না? দাঁড়া, কালকেই তোরে জবাই কইরা ঝাল ফ্রাই বানামু। বউ, তুমি দেখছো আমাদের পাঁচটা মুরগির মধ্যে একটা কম কেন? শিয়ালে ধরলো নাকি? রাতে ডিউটি দিতে হবে। সাহস কত, আমার গাছের পাতা খাস! দাঁড়া, তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করমু, জামিলা করমু।
কি কইলেন?
2 টাকা কেজি আলু? ভাই, আমার আলুরও একটা ইজ্জত আছে, এর চেয়ে কমে বেচলে আলু মাইন্ড করবে।
No, no, no.
এই ব্যাপারীরা মানুষ না, এরা হলো অর্থ শোষণকারী ভ্যাম্পায়ার। আমাদের পরিশ্রমের ফল নিয়ে দাম দেয় নামমাত্র। শোন, তুই এখন আমার এয়ার ডিফেন্স কমান্ডার। একটা কাক না, তার একটা পালকও যদি আমার ধানের কাছে পড়ে, তাহলে তোর পুরো বছরের ডিউটি বাতিল। পুলায় আমারে মোবাইল দেয় নাই, দিছে একটা যন্ত্রণা। এখানে নাকি সব খবর পাওয়া যায়, কই চাপ দিলে যে কি হয়।
সাবাস!
ধাত, চলে না, খালি যন্ত্রণা। আমি আগেই বলেছিলাম এই ভাঙা মেশিন নিও না, আমার কথা কে শোনে?
এইটা কি পিঠা বানাইলা না খোলার লগে আড়া লাগাইলা? ঠিক মতো একটা কাম পারো না, খালি সিরিয়াল দেখো গা।
ডুব দে, ডুব দে।
ভালো কইরা গোসল না করলে পেটে ডিম আইবো না, খালি প্যাক প্যাক করস, ডিম পারছো না।
সাবাস!
এক বস্তা 3000 টাকা ভাই।
কি কইলেন? এক বস্তা সারের দাম 3000 টাকা? এর থেকে ভালো চাষবাস ছাইরা দিমু।
আমার পোলাটারে আমি আর যাই হোক কৃষক বানামু না, কিন্তু সারাদিন ফ্রি ফায়ার খেললে তো ভবিষ্যৎ অন্ধকার। তরে খাওয়াইতে খাওয়াইতে আমি ফকির হয়ে গেলাম, তাও তোর পেট ভরে না। এর থেকে আমার গরুই ভালো ছিল। রিভিউতে লেখা থাকিল শক্তিশালী ট্রাক্টর, এটা তো আমার দুধের বোতলের চেয়েও ছোট। কি দেখাইলাম।